আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, হাজির হলাম অনেকদিন বাদে ইউসুফকে সাথে নিয়ে ইউসুফের সাথে গল্প বলি এই অনুষ্ঠানে। আজকে 33 নম্বর পর্বে এসে সালাফদের জীবনী থেকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিখ্যাত তাবিঈ বিদ্বান, তার জীবনী থেকে আমরা আলোচনা করব তার ইমানি জাজবা সম্বন্ধে আমরা আলোচনা করছি। আবু হাইয়ান রাহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেছেন, রবি ইবনে খোসাইম রাহিমাহুল্লাহ বিখ্যাত তাবি বিদ্বান, যার জন্ম 10 হিজরিতে, মৃত্যু 65 হিজরিতে। তিনি পক্ষাঘাতগ্রস্ত রোগী ছিলেন। তিনি প্রত্যেকটা সালাতে, পাঁচ ওয়াক্ত সালাতে চাইতেন যে তাকে ধরে ধরে মসজিদ পর্যন্ত নিয়ে এসে জামাতে হাজির করানো হবে। চিন্তা করুন, একজন রোগী, চিররোগী, তাকে পাঁচ পাঁচবার কেউ ধরে জামাতে হাজির করছেন। তাই তাকে জিজ্ঞেস করা হলো, হে আবু ইয়াজিদ, আপনি তো রোগাগ্রস্ত মারিজ রোগী, আপনার তো রুখসত রয়েছে, আপনি চাইলে পরে বাড়িতেই সালাত আদায় করতে পারেন। তখন তিনি বললেন যে আমি যখন শুনতে পাই মুয়াজ্জিনের কণ্ঠে হাইয়া আলাস সালাহ, তোমরা সালাতের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো, এই দুইটা আহ্বান শুনে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না। আল্লাহু আকবার, আমি ছুটে আসি মসজিদ পানে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে সুস্থ, একবারে সুস্থ শরীর নিয়ে আসি, কিন্তু সালাতের জন্য জামাতে হাজির হচ্ছি না। আসুন, তিনি বলেছেন তোমরা হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে এসে জামাতের সহিত সালাত আদায় করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পছন্দ করতেন। তিনি বলতেন যে আমার চা বেলালকে আজান ইকামত দিতে বলে আমি বাড়িতে গিয়ে যে বাড়িতে পুরুষরা রয়েছে ওই বাড়িতে আগুন জ্বালিয়ে দিই। দেই না কেন? ওখানে মহিলা রয়েছে এবং শিশুরা রয়েছে। এ কারণে মুয়াজ্জিনের আজান যারা শুনতে পায়, মুসলিম পুরুষ প্রত্যেককেই কোনো অজুর ছাড়াই আসতে হবে মসজিদে। আসুন আমরা আমল করি, অসুস্থ হলেও চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সালাফদের জীবনী অনুসরণ করে জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।